বাংলাদেশ থেকে জল আসা বন্ধ করতে সুইস গেট তৈরি, ভারতের জলে ভাসবে বাংলাদেশের মাঠ। বাংলাদেশি সরকারের ভারত বিদেশি মনোভাবের মধ্যে পদক্ষেপ ভারতের। এবার কেন্দ্রীয় সরকারের অনুমতি নিয়ে ভারতের সীমানায় রাজ্য সরকারের সহযোগিতায় বাংলাদেশ থেকে জল আসা বন্ধ করতে সুইস গেট তৈরি করল বাগদা প্রশাসন।
চলে আসে, ওখান থেকে খাল আছে, খাল দিয়ে মেহেরানিতে চলে আসে। মেহেরানি অন্তত শচারিক বিঘে জমি প্লাবিত হয়ে যায় ওই জলটা এসে। কিন্তু বারবার ওখানে গত বছর দেখা গেল একটা খাল সংস্কার করলো ওখানে, কিন্তু সেটা কোনো কার্যকারী হয়নি। মানে সেখানে ভুং ভাং নানান তাল করে ইয়ে করে চলে গেছে। এবার আবার ইয়ে করলো, দেখা যাক এবার কতটুকু ইয়ে হয়। কিন্তু এর আগে আমাদের বাংলাদেশের জল আসতো, আমরা কিছু বলতাম না, কারণ বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল। কিন্তু এখন বাংলাদেশ যে আমাদের সাথে গাদ্দারি করছে বিভিন্ন ইয়ে নিয়ে, কিন্তু ওদের জলে কেন আমাদের চাষি লোক করে ভাসবে? কিন্তু ওদের জল ওরাই ভাসুক, ওই জল আমরা আর চাই না। এই জন্য এবার আবার করে ইয়ে করেছে যে ডিএম সাহেব থেকে, বিডিও সাহেব থেকে, দেখা যাক রাজ্য কেন্দ্র সরকারের টাকা থেকে দিয়ে রাজ্য সরকার ওটা কাজ করেছে। যদি এটা মোটামুটি ঠিক মতন হয়ে যায় তাহলে হয়তো কিছু চাষি বেঁচে যাবে আমাদের মেহেরানিতেও। এটাই।
বাগদা পঞ্চায়েত সমিতি সূত্রে জানা গেছে, বয়রা গ্রাম পঞ্চায়েতের সীমান্ত লাগোয়া বাগমারিতলা শ্মশানঘাটের পাশে জিরো পয়েন্টের একটু দূরে কপোতাক্ষ নদীর জল বন্ধ করতে তৈরি করা হয়েছে সুইস গেট। প্রাথমিকভাবে প্রায় দশ লক্ষ টাকা খরচ করা হয়েছে। আরও তিন লক্ষ টাকা ব্যয় করে বাদবাকি কাজ দ্রুত শেষ করা যাবে।
ওটা বাগদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওই সুইচ গেটটা করা হয়েছে। কপোতাক্ষ নদের বাংলাদেশ থেকে কপোতাক্ষ নদ ঢুকেছে, বর্ষার সময় প্রচুর পরিমাণে জল ঢুকে চাষির অন্তত পাঁচশো বিঘার উপরে চাষযোগ্য জমি ইন্ডিয়ার, সেগুলো জলে ডুবে যেত। তার জন্যই ওখানকার প্রধান অসিত মণ্ডল আমাদের কাছে পঞ্চায়েত সমিতির কাছে রিকোয়েস্ট করেছিল যাতে ওখানে একটা গেট করলে হ্যাঁ অতিরিক্ত জলকে আটকানো যায়। সেই কথাই আমরা চাষিদের কথাই মাথায় রেখে আমরা বাগদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রথম কিস্তিতে দশ লক্ষ টাকা আমরা স্যাংশন করেছিলাম এবং একটা সুইচ গেটও করা হয়েছে, কিন্তু আরও কিছু টাকা লাগবে, এখনো চার পাঁচ লাখ টাকা মতন প্রয়োজন আছে। এবং এর ফলে ওখানকার চাষিরা অন্তত পাঁচশো বিঘা সবজি বলেন, ধান বলেন, বিভিন্ন সময় এটা নষ্ট আর হবে না আগামী দিনে। তাদের জল যখনই বাড়ে তখন জলটা ঢোকে, ঢোকার পরে চাষির ফসলটা নষ্ট হয়ে যায়। এই জন্যই ওটা খুব দ্রুত গুরুত্ব।
এবার সুইসগেট করে কি বা আসলে বাংলাদেশে
তাদের সঙ্গে তারা আমাদের সঙ্গে তাদের সম্পর্ক খুব একটা ভালো না, হ্যাঁ, তার ফলে এখন তাদের ক্ষতি হোক হলো না হলো সেটা নিয়ে আমাদের এত মাথা ব্যথা নেই। হ্যাঁ, আমাদের চাষিকে আমরা বাঁচাতে পারছি, এটাই আমাদের সবথেকে বড়।
বয়রা এলাকার পাশ দিয়ে বাংলাদেশের মধ্যে কপোতাক্ষ নদী বয়ে গেছে। ভারতের দিকে রয়েছে লক্ষ্মীপুর। প্রতি বছর বর্ষার সময় জল ভারতে ঢুকে বয়রা অঞ্চলের লক্ষ্মীপুর, মেহরানি সহ একাধিক এলাকার প্রায় পাঁচ থেকে সাতশো বিঘা জমির ফসল নষ্ট হয়। যে কারণে কয়েক দশক ধরে স্থানীয় কৃষকদের দাবি ছিল কপোতাক্ষ নদীর জল আটকানোর। বাংলাদেশের ভারত বিরোধী মনোভাবের মধ্যে কৃষকদের দাবি মেনে তৈরি করা হলো এই সুইচ গেট।
বাংলাদেশের নদী ওটা, কপোতাক্ষ ইন্ডিয়ান নদী না, ওটা বাংলাদেশের নদী।
প্রত্যেক বছর
প্রত্যেক বছর ওখানে যখন বর্ষাকালে জল হয়, প্লাবিত হয়ে ইন্ডিয়ায় ঢোকে। সেইটাকে ভারত সরকার প্রচুর ক্ষতি চাষিদের, কারণ এপারে তো গেটের এই সাইডে সম্পূর্ণ ইন্ডিয়ার জমি, প্রচুর ফসলের ইয়ে হয়, ক্ষতি হয়।
সেইটা ক্ষতি আছে।
সেটাকে রিকভারি করার জন্য গেটটা তার জন্য হয়েছে, ইন্ডিয়ার জল যাওয়ার জন্য না। প্রতি বছর বর্ষা আসলে প্লাবিত হয় ইন্ডিয়া, ওই জল প্লাবিত হয়ে ইন্ডিয়ার মাটিতে ঢোকে, ইন্ডিয়া চাষের জমিগুলো মানে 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 ক্ষতিগ্রস্ত হয়।
এতদিন সহ্য করছে।
এত দুদিন সোজা তাদের সঙ্গে একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল। ইন্ডিয়া তো একটা পরম বন্ধুর দেশ, এ সবাইকে আগে বন্ধু বোঝে, স্টেপ পরে নেয়, আগে বন্ধু হিসাবে তাকে দেখে। বন্ধু হিসাবে দেখতাম, এখন তার সঙ্গে আর কোনো বন্ধুত্ব নেই, বন্ধুত্ব দিন শেষ হয়ে গেছে। ভারতের চাষিরা এবার থেকে সুরক্ষিত আছে। ভারত সরকার জিরো পয়েন্টে সুইচ গেট বানাবার অনুমতি দিয়েছে, কাজটা পঞ্চায়েত সমিতি থেকে করেছে, সে তো ভারত সরকারই দিয়েছে। ব্যাস, ইন্ডিয়ার চাষিদের যেন ক্ষতিগ্রস্ত না হয়, ওই জল যেন ইন্ডিয়ার জমিতে না প্রবেশ করে বর্ষাকালে। প্রচুর জমি প্লাবিত হয়, প্রায় তিনশো একর জমি ভেসে যাক বাংলাদেশ। তারা যে ব্যবহার করেছে তার জন্য তারাই ভাসুক, তাদের পাপে তারাই সাজা পাক, ব্যাস এটাই।